يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى يسعى بين أيديهم وبأيمانهم يقولون يقولون ربنا أتمم لنا ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. وفي الحديث الشريف قال رسول الله صلى الله عليه وسلم: المدينة خير لهم لو كانوا يعلمون. وقال أيضا: ما بين بيتي ومنبري روضة من رياض الجنة. صدق رسوله النبي الكريم، أو كما قال عليه الصلاة والتسليم. في شان حبيبه ومحبوبه، إن الله وملائكته يصلون يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما। উঠল যে জন কামাল গনে সম্মানের ওই শীর্ষ চূড়ে, যার মরণে জ্যোতিতে সব আধার গেল পালিয়ে দূরে। স্বভাব যাহার হাসিল মধুর, স্বভাব যাহার হাসিল মধুর, সুন্দর আর কমল কর, সেই নবী তার আলের পরে, সেই নবী তার আলের পরে মোহাব্বতে দরদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
يا أكرم الثقلين، يا كنز الورى، خذ لي بجودك وأرضني برضاك يا رسول الله. الله
اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সকলে জবান খুলে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব সাইদুর রহমান দুলাল সাহেব, চেয়ারম্যান এগারো নং বিপুলাসার বিপুলাসার ইউনিয়ন পরিষদ, সর্বজন শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন পীরে কামিল মুর্শিদ বরহক হযরত মাওলানা আশিক ইলাহি সাহেব পীর সাহেব হুজুর কিবলা উজানি মাদ্দাদিল্লাহুল আলী, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সালাম আগেই জানিয়েছি। আসুন সকলে আমরা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার আলী শানের দরবারে শুকর আদায় করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে কয়েকবার জিকির করলাম, দেখে শুনে খুবই খুশি হলাম, অনেকেই জিকির করেছেন আর অনেকেই কিন্তু জিকির করেন নাই, মুখ বন্ধ করে রেখেছেন। অনেকে হয়তো বা ভাবছেন যে এটা একটা পেশা, আলেম ওলামা মানসিক উঠলি দুরূদ শরীফ পাঠ করে, জিকির আজকার করে, এটা একটা নিয়ম, একটা পদ্ধতি, এটা একটা পেশা। আসলে এটা পেশা নয়, একটি ইবাদত। এটি পেশা নয়, একটি গুনাহ মাফের আমল। এটি পেশা নয়, রহমত প্রাপ্তির আমল। কিতাবে এসেছে, মান ফাতাহাল লিসানা লিযিকরিল্লাহি ফাতাহাল্লাহু আবওয়াবুর রাহমাহ। যে ব্যক্তি জিকির করার জন্য মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করার জন্য, দুনিয়ার কোনো মানুষের জিকির নয়, দুনিয়ার কোনো সম্পদের জিকির নয়, সম্পদের স্মরণ নয়, কোনো মানুষের জিকির স্মরণ নয়, মহান আল্লাহ তাবারক তাআলার স্মরণের জন্য, জিকির করার জন্য যে ব্যক্তি নিজের জবান, যে ব্যক্তি নিজের দুটি ঠোঁট খুলবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরজা তার জন্য খুলে দিবে। বাস্তব।